বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল বাড়ি হিসেবে পরিচিত সিলেটের কাজী ক্যাসেল। বাড়িটি দেখতে রাজপ্রাসাদ সমতুল্য। বাড়িটি নিয়ে সবার যেন কৌতূহলের শেষ নেই। কাজী ক্যাসেলের মালিক মোহাম্মদ মাহতাবুর রহমান, তিনি পেশায় একজন ব্যবসায়ী। মাহতাবুর রহমান হলেন জনপ্রিয় পারফিউমস আল হেরামাইনের মালিক। প্রায় ৮ একর জায়গার উপর নির্মিত এই বাড়ির ছাদে আছে হেলিপ্যাড, ২৯টি মাস্টার বেডরুম, ১৪টি kitchen room, home theatre, swimming pool, ব্যায়ামাগার, লিফটসহ আধুনিক স্নানাগার। ২৯টি মাস্টার বেডরুম করা হয়েছে ২৯টি দেশের সাংস্কৃতিক এর আলোকে। কাজী ক্যাসেল বাড়িটি নির্মাণে সময় লেগেছে ২০০৮ থেকে ২০১৬ সাল, সর্বমোট ৮ বছর। প্রতিদিন গড়ে ২৫০ জন শ্রমিক কাজ করত বাড়িটি নির্মাণে। বাড়িটি নির্মাণে কত ব্যয় হয়েছে প্রশ্ন করা হলে বাড়ির মালিক বলেন, আমি কখনো হিসাব করে দেখিনি, যখন যেটা প্রয়োজন হয়েছে সেটাই কিনেছি। যদি ব্যবসার জন্য করতাম অবশ্যই হিসাব রাখতাম। বাড়িটি তৈরি করেছি আমার একান্ত ব্যক্তিগত ব্যবহারের জন্য। তিনতলা বিশিষ্ট ভবনটি প্রায় ৮০,০০০ স্কোয়ার ফিট জায়গা জুড়ে অবস্থিত। একসাথে ৫,০০০ লোকের অনুষ্ঠান করার বন্দোবস্ত রয়েছে এই বাড়িতে। রাত হলেই যেন বাড়িটির সৌন্দর্য আরও বৃদ্ধি পায়। একের পর এক কালার পরিবর্তন হতে থাকে। এর ফলে দর্শনার্থীদের বাড়িটি দেখে আরও মুগ্ধ হয়ে যান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি উপভোগ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে এবং নতুনত্ব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।